এফডিসিতে কাকে মিস করব? কেউ তো আমাদের মিস করে না। পারিবারিক ব্যবসা আছে, ওটাই কন্টিনিউ করছি। সিনেমা আসার আগেও ব্যবসা করতাম, সেটাই করছি।
এখন যে সিনেমাগুলো হচ্ছে ভাই, এগুলো দেখা হয় কিনা? এইবার ঈদে কিন্তু প্রায় এগারোটি সিনেমা মুক্তি পেয়েছে, রেকর্ড সংখ্যক গত কয়েক বছরে।
জি।
দেখা হয় কিনা এমনি সিনেমা?
না, সিনেমা খুব একটা দেখা হয় না, হলে যাওয়া হয় না সত্যি বলতে। বাট আমি thanks জানাই এরকম মার্কেটে এরকম একটা পজিশনে যে প্রডিউসাররা ছবি বানাচ্ছেন, যে ডিরেক্টররা এগিয়ে এসে ছবি বানাচ্ছেন, এটা অনেক দুঃসাহসিক ব্যাপার। ওদেরকে thanks দিতে হয়, ওদের সাহসের প্রেইজ করতে হয়, because they are coming forward, যে এরকম একটা লস জেনে এসে ছবি বানাচ্ছেন, ছবি প্রেজেন্ট করছেন। আর আরও thanks দিতে হয় যারা অডিয়েন্সরা গিয়ে ছবি দেখছেন এখনও, যাদের জন্য বানানো হচ্ছে, এটাই তো অনেক। এখন তো হল সংখ্যা নাই অ্যাকচুয়ালি বলতে গেলে।
সম্রাট, আপনি আহ, এমন একজন মানুষের সন্তান, সেক্ষেত্রে চলচ্চিত্র আপনাকে ডিজার্ভ করে কিনা, মানে এই যে চলচ্চিত্র ছেড়ে দিয়েছেন, সেক্ষেত্রে চলচ্চিত্র আপনাকে ডিজার্ভ করে কিনা?
না, এখানে দুইটা বিষয় আছে। একটা হলো আমি ট্রেন্ড আপ হয়ে এসেছি, অনেক অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টরের কাজ করেছি, প্রোডাকশানে কাজ করেছি, অ্যাক্টিংয়ের জন্য কাজ করেছি। একটা আর্টিস্টের আসলে স্কিল ডেভেলপ হতে একটু টাইম লাগে। তো আমি যে টাইমে অ্যাকচুয়ালি ডেভেলপ করে একটা ম্যাচুরিটি জায়গায় এসেছি, তখন কিন্তু আমাদের দেশে সিনেমা হল অলমোস্ট বন্ধ হয়ে গেছে। আমি যখন শুরু করেছিলাম তখন একশো দেড়শো সিনেমা হল ছিল। ঈদ দেখে রিলিজ হয়নি আমাদের কোনো ছবি, স্পেশালি আমারগুলো নর্মাল টাইমে রিলিজ হতো এবং টাকা উঠিয়ে আনা সম্ভব হতো। কিছু ছবি লস হতো, কিছু ছবি লাভ হতো। আর আর বেসিক্যালি শিল্পী হতে হলে শৈল্পিক জিনিস শিখে আসতে হয়। আমি তো রাজনীতি শিখে আসি নাই, তো রাজনীতি করতে পারি নাই হয়তো, এই কারণে হয়তো আমি ইন্ডাস্ট্রিতে সাস্টেন করতে পারি নাই। এটা আমার পার্সোনাল ওপিনিয়ন অ্যাকচুয়ালি।
আ- আপনি মিস করেন কিনা নিজেকে, অ্যাক্টর সম্রাটকে মিস করেন কিনা?
ডেফিনেটলি অনেক স্যাক্রিফাইস করে কাজ শিখতে হয়েছে, কষ্ট করে কাজ শিখতে হয়েছে। Not only me, প্রত্যেকটা শিল্পীরই কষ্ট করতে হয় একটা ম্যাচিউর লেভেলে যেতে, পারফরমেন্সের দিক দিয়ে, সব দিক দিয়ে। হ্যাঁ, একটা সময় গেছে আমার জীবনের, একটা মানে একটা প্রমিনেন্ট টাইম আমার চলে গেছে ওখানে। ডেফিনেটলি কাজের টাইম মিস করি, আমার কলিগদের মিস মিস করি স্পেশালি। ওটা একটা ডিফারেন্ট লাইফ, এটাই আর কি।
যেই আহ, যার নামের আহ, আগে রাজ যোগ হয়েছে, সেক্ষেত্রে যে এফডিসিতে যার বিচরণ, যাকে এফডিসি এখনো তার জন্য কাঁদে, সেক্ষেত্রে আপনি মিস করেন কিনা এফডিসিটাকে?
হুম, এটা এফডিসি আমাদের মিস করে কিনা এটা রিফ্রেশ করা উচিত অ্যাকচুয়ালি, আমি মনে করি। এফডিসিতে কাকে মিস করব? কেউ তো আমাদের মিস করে না।
এটা কি খুব কষ্ট থেকেই বললেন?
না না না, কষ্টের কিছু না, এটা একটা প্র্যাকটিক্যাল ইয়ে বললাম। অ্যাকচুয়ালি আমরা যাদেরকে দেখে বড় হয়েছি, যাদের সাথে কাজ করেছি, তারা অনেকেই নাই, গত হয়ে গেছেন, অনেকে মারা গেছেন, অনেকে প্রফেশন ছেড়ে চলে গেছেন। এখন যারা এফডিসিতে আছেন ওদের সাথে আমাদের কখনো ওঠা বসা ছিল না বা ওইরকম কানেক্টিভিটি ছিল না। সো ওই মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং বলেন বা বন্ডিং বলেন, ওই জিনিসটা নাই। সো তারাও অ্যাকচুয়ালি আমাদের সাথে ওইভাবে কানেক্টেড না, আমরাও বা স্পেশালি আমিও ওইভাবে কানেক্টেড না, এই জন্য একটা গ্যাপ হয়ে গেছে আসলে।
বাবার পুরনো সিনেমাগুলো দেখা হয় কিনা, আগের সিনেমাগুলো?
হ্যাঁ হ্যাঁ, এগুলো তো অবশ্যই, এগুলো তো আমাকে এমনিও দেখতে হয়।
আমি আব্বাকে মিস করলেও দেখি, প্লাস আমাকে আগেও দেখতে হয়েছে, ক্যারেক্টার রেফারেন্সের জন্য দেখতে হয়, তখনকার মেকিং কেমন ছিল, আর্টিস্টদের পারফরমেন্স কেমন ছিল, স্পেশালি আব্বা, বাবা কিভাবে নায়করাজ হয়েছেন, কি ছিল তার কাজের পরিধি, এগুলো তো আমাকে জানতে হয়, স্টাডি করতে হয়, এই জন্য দেখা হয়।